আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা কৃষি বিষয়ক নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষিভিত্তিক প্রামাণ্য পর্ব কৃষিকে ভালোবাসি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ আজকের এই পর্বে আছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে আলু চাষে কখন কি স্প্রে করতে হবে, আলু চাষে মরক রোগ এবং বিভিন্ন পোকামাকড় দমন করতে কার্যকরী স্প্রে শিডিউল সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। তো চলুন শুরু করা যাক।
আলুর মরক রোগ ও পোকামাকড় কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে 3 থেকে 4টি স্প্রে করতে পারেন। প্রথম স্প্রে রোপণের 15 দিন থেকে 16 দিন বয়সে নিচের দুইটি বালাইনাশক ব্যবহার করুন। 1. মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ইন্ডোফিল M45 প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে। 2. এমামেকটিন প্লাস সাইপারমেথিন গ্রুপের কীটনাশক ও মাকড়নাশক যেমন বেনজা 3 প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম করে। দ্বিতীয় স্প্রে রোপণের 25 দিন থেকে 30 দিন বয়সে নিচের দুইটি বালাইনাশক ব্যবহার করুন। 1. ফ্লুমফ 10% প্লাস মিনকোজিব 50% গ্রুপের ছত্রাকনাশক যেমন ফুলিমেইন 60 প্রতি লিটার পানিতে 2 গ্রাম। 2. ক্লোরাপাইরিফস 50% প্লাস সাইপারমেথিন 5% গ্রুপের কীটনাশক যেমন ক্লোরোসাইরিন বা এসিমিক্স লিটারে 2 মিলি করে। তৃতীয় স্প্রে আলু রোপণের 40 দিন থেকে 45 দিন বয়সে নিচের দুইটি বালাইনাশক ব্যবহার করুন। 1. ইপোবিলিক্লাব প্লাস প্রোবিনেপ গ্রুপের ছত্রাকনাশক যেমন মেলুবিউ প্রতি লিটার পানিতে 4 গ্রাম। 2. বায়োবেরিয়া প্রতি লিটার পানিতে 5 গ্রাম আলাদাভাবে স্প্রে। চতুর্থ স্প্রে আলু রোপণের 55 থেকে 60 দিন বয়সে নিচের ছত্রাকনাশক ব্যবহার করুন। 1. কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক কপার ব্লু 50 অথবা সানভিট 50 অথবা বিটস 50 প্রতি লিটার পানিতে 3 গ্রাম অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন জিবাল 77, চ্যাম্পিয়ন 77 প্রতি লিটার পানিতে 2 গ্রাম। সঠিক পদ্ধতিতে স্প্রে করলে বালাইনাশক শতভাগ কাজ করে। স্প্রেয়ারের নলেজ এমনভাবে ঘুরিয়ে রাখুন যেন স্প্রে করার সময় সমস্ত গাছের পাতা ও কাণ্ড ভিজে যায়। প্রতি শতকে 2 লিটার মিশ্রিত পানির স্প্রে নিশ্চিত করুন। কুয়াশায় পাতা ভেজা অবস্থায় স্প্রে করবেন না।
সতর্কতা: অযথা বালাইনাশক, সেচ ও সার প্রয়োগ করবেন না। লেট ব্লাইট আক্রমণ হয়ে গেলে অথবা কোনো অস্বাভাবিক অবস্থা দেখা মাত্রই নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের সাথে যোগাযোগ করুন। সঠিক সময়, সঠিক বালাইনাশক, সঠিক মাত্রায়, সঠিক পদ্ধতিতে বালাইনাশক ব্যবহার করলে 100% ফলাফল পাবেন ইনশাআল্লাহ।